আমার সন্তান নিহত হয়েছে, আমি জানি সন্তানের কি। বিএনপির ভিতরে রাঘববোয়াল বাইরে গেছে, রাঘববোয়াল। আওয়ামী লীগ কোনো ঠান্ডা রাখে নাই, ওদেরকে এখান থেকে হাঁটাইছি, আরো হাঁটামু, প্রয়োজনে কোমরে কাপড় বাইন্দালম। এবার আমরা সবাই কলম দেশটা স্বাধীন করছি, কেউ দেশ একা স্বাধীন করে নাই, সবাই করছে। এখানে রিস্কালার থেকে শুরু করে ভ্যান গাড়ি চালা শুরু করে সাধারণ মানুষ সহকারে দেশটা স্বাধীন হয়েছি। 28 তারিখে আমি 4টা বাড়ি খেয়েছি। আমাদের দেশের মধ্যে যেইভাবে রাজনীতি হইতেছে, এটা আমার দলের ক্ষতি হইতেছে, আমার দলের এটা ক্ষতি হইতেছে। কত পঙ্গু হয়েছে ছাত্ররা, জনগণ, আমাদের দলীয় লোক, আমরা সাধারণ লোক, অনেক লোক এই যে পঙ্গু হয়েছে, তাদেরকে কেউ দেখতে যায় না, শুধু বিএনপি দেখতে যায়। অনেকে মাইকের সামনে এসে বড় বড় কথা বলে, আমরা বড় বড় কথা বলবো না। সাধারণ মানুষ দেখেন গে এখনো চিৎকার পারতেছে, চোখ নাই পাও নাই, এরা কি করে খাইব, এরা কি করে খাইব? এই সরকারের যেই আসুক, আমার বিএনপি নিয়ে তো অনেকেই মন্তব্য করতেছে, খারাপ খারাপ মন্তব্য করতেছে। আমাদের ভিতরে রাঘববোয়াল বাইরে গেছে, রাঘববোয়াল ঢুকে গেছে। কি আমাদের ভালো চায় না কেউ, আমাদের ভালো চাইবে একমাত্র উপর আল্লাহ। আমার সন্তান নিহত হয়েছে, আমি জানি সন্তানের কি। আবু সাহিদ একটা সন্তান, সে স্বাধীন করছে, তার বিনিময়ে এই দেশে স্বাধীন হয়েছে। নাহলে এই দেশের সরকার কখনো পারতো না। যেই হাসিনা স্বৈরাচারী করছে, এই হাসিনা কখনো আমাদের দেশটা স্বাধীন দিত না, দিত না। আমাদের অনেক কষ্ট, আমরা জেল খাটছি, আমরা বাড়ি ঘরে শুইতে পারি নাই, আমরা বহুত জ্বালা সহ্য করছি, আমাদের বহুত কষ্ট দিচ্ছে, কথা বুঝতে পারছেন। তার জন্য আমি ওনাকে বলছি যে আপনারা সব বলবেন, আমরাও তো বলতে পারো। শোনেন, আমি একটা কথা বলি, আমার তারেক রহমান আমাকে এখন মতো এই দলটাকে টিকাই রাখছে। আমাদের ফখরুল ছাড়ে, আমাদের রেজভী ছাড়ে, আমাদের নেতারা সবাই আমাদের দেশটারে ঠান্ডা রাখছে। একমাত্র আওয়ামী লীগ কোনো ঠান্ডা রাখে নাই, ওদেরকে এখান থেকে হাঁটাইছি, আরো হাঁটামু, প্রয়োজনে কোমরে কাপড় বাইন্দালম, এবার প্রয়োজনে আরো কাপড় বাইন্দালমু, অগ গণকবর। আয়নাঘর আমার বিএনপির আমল আয়নাঘর বানায় নাই, আমার জাতীয় পার্টি আমার আয়নাঘর বানায় নাই। আয়নাঘর বানাইছে কে? আওয়ামী লীগ। একটা মেম্বার তার ঘর আয়নাঘর। তাহলে আয়নাঘরটা কি? এইবার ওরা আয়নাঘরে রাখবো। বিএনপির ডুবানোর জন্য, ধ্বংস করার জন্য বহুত রাজাকার আছে। আমরা বলছি, আমাদের ছাত্ররা, আমাদের সন্তানরা বলছিল একটা অধিকার, একটা দাবি চাইছিল যে আমাদের চাকরি, চাকরির জন্য ওনারা কি হয়ে গেছে? রাজাকার। এই রাজাকারটা কে বলছে? হাসিনা বলছে, কাওয়া কাদিরে বলছে। আমরা কি রাজাকার? আমরা ওই যে এই দেশের সন্তান, এই দেশের মাটি আমরা। আমাদের খালেদা জিয়া তো পলায় নাই, পলাইছে তো হাসিনা। এদের নেতাকর্মী এখনে কিভাবে ই হইতেছে এটা তো আপনারা জানেন, আপনারা দেখতেছেন। এখন তো ও আর জিন্দিগিতে আসবে না। এখন বলে হঠাৎ করে আসবে, কেন হঠাৎ বৃষ্টি, সে আইসা পড়বে হঠাৎ করে। আমরা এবার ভালো কইরা রাস্তায় নামছি, আর হবে না এই স্বৈরাচার, এই হাসিনা আর পাবে না। আমাদের দেশ চালাবে জনগণ, আমাদের দেশ চালাবে তারেক জিয়া। আর এখন বর্তমান যে ইউনূস স্যার, ইউনূস স্যারের বিবেক আবেগ, ইউনূস স্যারের নিয়ে কত কথা বলছে হাসিনা, অনেক কথা বলছে। স্বৈরাচার, সে রক্ত চুষা, উ কি উ রক্ত না, উদি আয়না ঘরে হাজার হাজার মানুষ নিয়ে আয়না ঘরে রাখছে। ও তো বড় রাক্ষস নি, অয়ের আসতে পারবে না।